গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ডের টঙ্গীর নিমতলা ব্রিজের পাশে সিলেট ভৈরব মহাসড়কে দীর্ঘদিন ধরে স্থায়ী জলাবদ্ধতায় চরম ভোগান্তি পোহাচ্ছেন সাধারণ মানুষ। প্রতিদিন শত শত যাত্রীবাহী বাস, ট্রাক ও পণ্যবাহী যানবাহন এই সড়ক দিয়ে চলাচল করলেও জলাবদ্ধতার কোনো স্থায়ী সমাধান হয়নি। গাজীপুর থেকে মোহাম্মদ আতেফ ভূঁইয়া জানান, জলাবদ্ধতার কারণে সড়কের ওপর পানি জমে গর্ত ও ভাঙ্গন তৈরি হচ্ছে। এতে দুর্ঘটনার ঝুঁকি যেমন বাড়ছে, তেমনি প্রতিদিন দুর্ভোগ পোহাতে হচ্ছে স্কুল কলেজগামী শিক্ষার্থী, রোগী ও শ্রমজীবী মানুষদের। এই অবস্থায় এলাকাবাসীর ভোগান্তি লাঘবে এগিয়ে এসেছেন যুবদল ও ছাত্রদলের নেতারা। পুবাইল থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ সোহেল খান ব্যক্তিগত উদ্যোগে নিজের জমি ব্যবহার করে রাস্তায় জমে থাকা পানি সাময়িকভাবে নিষ্কাশনের ব্যবস্থা করেন। ফলে কিছুটা হলেও রাস্তার পানি নেমে গিয়ে লোকজন স্বস্তি পেয়েছে। তবে এলাকাবাসীর অভিযোগ, এটি কোনো স্থায়ী সমাধান নয়। তারা বলছেন, সরকারের হস্তক্ষেপ ছাড়া এই সড়কে জলাবদ্ধতার চূড়ান্ত সমাধান সম্ভব নয়। দ্রুতই টেকসই ড্রেনেজ ব্যবস্থা ও রাস্তার সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। না হলে মহাসড়ক ভেঙে পড়ে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে।